এই অ্যাওয়ার্ডটা দেখে হয়তো কিছু খানকির ছেলে এখন রোস্টিং কইরা বলবে, আরে খানকির ছেলে, এই অ্যাওয়ার্ডটা না তোর অকাতের বাইরে,
দেশ থেকে পালাইছো মানুষের বাল, বিদেশ গিয়ে দর্শকটা অস্ট্রেলিয়ান মাল।
मेरे घर आया।
যে মালের দুধ বিক্রি করে কিনেছে একটা ওয়ার্ড,
যে এই অ্যাওয়ার্ড তো 20 টাকা দিয়ে পাওয়া যায় বাজারে।
আর সে ওয়ার্ড নিয়ে আসে তুমি এখন করতেছো আমাদের সামনে গর্ব। এরকম একটা মাল যদি পাশে থাকে তাহলে তুমি এরকম একটা ওয়ার্ড না, তুমি কয়েকটা ওয়ার্ড কিনতে পারবা যদি এরকম একটা মালের দুধ তুমি বিক্রি করো।
কয় কি?
টিকটক করে তুমি কোনো কিছু করতে পারো আর না পারো, কিন্তু তুমি একটা মাল ধরেছো, যে মালের দরকার নেই তুমি এরকম ভাবে ওয়ার্ড নিয়ে আসতে পারো।
ট্রোল করার কোনো দরকার নাই।
আর এখন তুমি এই ওয়ার্ড নিয়ে আসে আমাদেরকে করছো গালাগালি, আজ দিব তোমার পিছনে ঠিক মতো তালি। হ্যাঁ, এরকম একটা তালি দেবো যে তালি দেওয়ার কারণে তোমার কানে বাজবে আজ বাসি। যদি আপনি ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন অবশ্যই আপনি বুঝতে পারবেন। তাহলে দেরি কিসের, চলুন ইন্টু মারি ইন্টু দিয়ে ভিডিও শুরু করি।
তুই যেদিন থেকে রেগুলার পাঞ্জাবি পরস ওই দিনই বুঝছি তোর একটা টার্গেট আছে।
এটা হলো অ্যাওয়ার্ড,
তুমি যে ওয়ার্ডের কথা বলতেছো এরকম ওয়ার্ড তুমি অনেক কিছু করতে পারবা, অনেক কিছু পাইবা যদি তোমার পাশে এরকম একটা মাল থাকে। হ্যাঁ, এরকম একটা মাল যদি তোমার পাশে থাকে তাহলে ভাই তুমি একটা না অনেকগুলো ওয়ার্ড তুমি নিয়ে আসতে পারবা।
তাতে আমার বাল ছেঁড়া গেল।
কারণ এরকম একটা মাল নিয়ে আসলে যদি ভিডিও করে তাহলে কি কোনো মানুষের কোনো কিছু অভাব থাকে নাকি?
दिल के बदले
তোমার পাশে যে একটা মাল আছে এই মালটা নিয়ে আসলে যদি তুমি এরকম ধরনের ভিডিও করো তাহলে ভাই তুমি একটা কেন অনেকগুলো পাইবা।
এটার জন্য এটার যোগ্য হইতে হবে।
হ্যাঁ ভাই, তোমার অনেক যোগ্যতা আছে, তোমার যোগ্যতা থাকার কারণে কিন্তু তুমি এরকম ধরনের একটা ওয়ার্ড পাইছো। এরকম একটা মাল নিয়ে আসলে যদি ভিডিও করা যায় তাহলে আবার যোগ্যতা থাকে না কিভাবে?
में दिल का नजरा।
তোমার পাশে যে একটা মাল আছে এই মালটাকে নিয়ে এসে যখন তুমি ভিডিও করছো তখন তোমার অনেক যোগ্যতা হয়েছে, কারণ দেশে থাকতে তুমি এরকম কোনো কিছু করতে পারো না, এরকম একটা ওয়ার্ডও তুমি পাও নাই। যখন তুমি দেশ ছেড়ে বিদেশ গিয়েছো তখন কিন্তু এই মালটাকে নিয়ে এসে যখন ভিডিও করছো, টিকটক করেছো, অর্ধ উলঙ্গ অবস্থায় যখন আইসে আমাদেরকে অনেক কিছু দেখাইছো তখন কিন্তু মানুষ তোমাকে সম্ভাবনা জানাইছে। আর এরকম একটা মাল নিয়ে এসে যখন তুমি ভিডিও করছো তখন কিন্তু মানুষ তোমাকে ভালোবাসে, তোমাকে ঘৃণা করে এরকম একটা ওয়ার্ড দিয়েছে।
এই অ্যাওয়ার্ডটা দেখে হয়তো কিছু খানকির ছেলে এখন রোস্টিং কইরা বলবে।
ভাই বুঝলাম না কোনো কিছু, তুই এরকম একটা ওয়ার্ড পাইছো সেটা হচ্ছে কোশির খবর। আমরা তোর জন্য দোয়া করি তুই এরকম একটা ওয়ার্ড না আরো অনেক কিছু পা, কিন্তু তুই আইসে এই জায়গার মধ্যে এরকম ভাবে গালাগালি করতেছিস তার কারণটা কি?
আর আজকের আমার সেই অর্জনটা এখন আমি আপনাদেরকে দেখাবো।
নাকি তুই যদি গালাগালি না করস তাহলে তো মানুষের তোকে নিয়ে এসে রোষ করবে না। আর এরকম একটা ওয়ার্ড পাইছো এই কারণে কিন্তু তুমি এসে আমাদেরকে গালাগালি করতেছো, গালাগালি করার কারণে যেন মানুষ তোমাকে নিয়ে এসে রোষ করে।
হাজারো মানুষ আমাকে নিয়ে রোস্টিং করছে।
হ্যাঁ, তুমি এরকম একটা ওয়ার্ড নিয়ে এসে যখন এসে গালাগালি করতেছো তখন কিন্তু মানুষ তোমাকে নিয়ে এসে রোষ করবে, মানে এই বিষয়টা আরো আলোচনা আসবে।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
কারণ তুমি যে ওয়ার্ডটা পেয়েছো এই ওয়ার্ডটা পাওয়ার কারণে কিন্তু তুমি এসে এরকম ভাবে গালাগালি করতেছো।
এই অ্যাওয়ার্ডটা দেখে হয়তো কিছু খানকির ছেলে এখন রোস্টিং কইরা বলবে,
যদি তুমি এরকম একটা ওয়ার্ড না পাইতা তাহলে কিন্তু তুমি কখনো কোনো সময় এরকম ভাবে গালাগালি করতা না।
এটার জন্য এটার যোগ্য হইতে হবে।
তুমি এরকম একটা ওয়ার্ড কিন্তু তোমার যোগ্যতাই পাও না, তুমি পেয়েছো তোমার সাথে যে একটা গাবি আছে, ওই গাবি নিয়ে এসে যখন তুমি টিকটক করো, অর্ধ উলঙ্গ অবস্থায় যখন এসে ভিডিও করো, ওই গাবি নিয়ে এসে যখন তুমি টিকটক করো, বিভিন্ন ধরনের ভিডিও করো, তখন কিন্তু মানুষের তোমার ভিডিওগুলো দেখেছে। তোমার পাশে যদি এরকম একটা গাবি থাকে তাহলে তোমার যোগ্যতা হবে না, মানে যোগ্যতা হবে, যোগ্যতার বাপ হবে।
আরে খানকির ছেলে, এই অ্যাওয়ার্ডটা না তোর অকাতের বাইরে,
না ভাই বুঝলাম না কোনো কিছু, তুই গালাগালি করলে কিসের জন্য? গালাগালি না করলে তো মানুষ তোকে নিয়ে এসে রোষ করবে না।
ভালো হয়ে যাও মাসুদ।
এই কারণে কিন্তু তুই এই ওয়ার্ডটা হাতে নিয়ে এসে এসে গালাগালি করতেছিস, তুই এখন গর্ব করতেছিস। এরকম ওয়ার্ড কিন্তু বাজার মাঝে 20 টাকা হলে কিনা যায়।
যে এই অ্যাওয়ার্ড তো 20 টাকা দিয়ে পাওয়া যায় বাজারে।
তুমি ভাই যে ওয়ার্ডের কথা বলেছ, আমার জীবন আমি অনেক প্রতিযোগিতা দিয়েছি, অনেক কিছু আমি অর্জনও করেছি। কোনো সময় এই প্রতিযোগিতার জিনিস নিয়ে এসে মানুষের সামনে বলি না যে আমি এই জিনিস পেয়েছি, এই জিনিস পেয়েছি।
आया तो आया मुझको ले
আর তুমি যে মালটাকে নিয়ে এসে ভিডিও করো তখন কিন্তু তুমি আইসে এই কথাগুলো আমাদের সামনে বলতেছো যে তুমি একটা ওয়ার্ড পেয়েছো। আচ্ছা ভাই, ওয়ার্ডটাকে তুই পেয়েছিস নাকি এ পেয়েছে? হ্যাঁ, মূলত ওয়ার্ডটা কিন্তু এ পেয়েছিল, আর এ পাওয়ার কারণে কিন্তু আইসে এই জায়গার মধ্যে আমাদের অপু ভাই।
এই অ্যাওয়ার্ডটা দেখে হয়তো কিছু খানকির ছেলে এখন রোস্টিং কইরা বলবে,
ভাই মনে চাচ্ছে তোকে অনেক কিছু বলার জন্য, কিন্তু কখনো কোনো সময় চাই না গালাগালি করার জন্য, কিন্তু তুই যে ভাষা কথাগুলো বলছিস, এখন কিছু কিছু আছে এগুলো এসে বলবে যে ভাই তুমি অপু ভাইকে নিয়ে এসে এরকম ভাবে রোষ করলা কেন?
দুঃখ কারে কই?
আচ্ছা ভাই তোদেরকে একটা কথা বলি, তোরা যাকে নিয়ে এসে এত লাফালাফি করস তার মুখের ভাষা দেখ।
আরে খানকির ছেলে, এই
হ্যাঁ, তার মুখের ভাষা যদি এরকম হয় তাহলে তার অডিয়েন্সের এবং ভক্তবৃন্দদের মুখের ভাষা কিরকম হবে?
তুমি কি কোনোদিনও ভালো হবে না?
তার মুখের ভাষা ভালো না তাহলে তার অডিয়েন্স এবং ভক্তবৃন্দ তাদের মুখের ভাষা কিরকম হবে?
ট্রোল করার কোনো দরকার নাই
ভাই তোমাকে একটা কথা বলি, তুমি যেরকম ভাবে যে একটা ওয়ার্ড পেয়েছো আর ওয়ার্ডটা পাওয়ার কারণে কিন্তু তুমি আজকে এসে এরকম ভাবে গালাগালি করতেছো।
যে এই অ্যাওয়ার্ড।
তুমি যদি ওয়ার্ডটা না পাইতা তাহলে কিন্তু কখনো কোনো সময় এসে এরকম ভাবে গালাগালি করতে পারলা না।
मेरे घर आया।
কারণ এরকম একটা মালের দোষ যদি বিক্রি করা যায় তাহলে ভাই এরকম ওয়ার্ড কয়েকটা পাওয়া যাবে, কারণ তুমি তো একটা মাল নিয়ে এসে ভিডিও করো, এরকম ধরনের অর্ধ উলঙ্গ অবস্থায় তুমি ভিডিও করতে পারলা না আর এরকম একটা ওয়ার্ডও পাইলে না। তো গাইস আমাদের দেশের অপু ভাই যেরকম ভাবে একটা মাল নিয়ে এসে কি করছে, ভিডিও করছে, টিকটক করছে, যার কারণে কিন্তু অপু ভাইকে এরকম একটা ওয়ার্ড ধরে দিয়েছে। আর ওয়ার্ডটা পাওয়ার কারণে কিন্তু এসে এরকম ভাবে গালাগালিও করতেছে। এই বিষয়টা আপনারা কোন দৃষ্টিতে দেখছেন? ভিডিও কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, পেজ থেকে দেখে থাকলে পেজটা ফলো করবেন, চ্যানেল থেকে দেখে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আজ এ পর্যন্ত রাখলাম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।